মিলে রান্না করছি এক তরকারি।
হ্যালো এভরিওয়ান, পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হলো দেশের বাড়িতে আমি গিয়ে কি কি করেছি সেটাই তোমাদের শেয়ার করব। আর আমি তো সমস্ত কিছুই তোমাদের শেয়ার করি, আর তোমাদের শেয়ার না করলে তো আমার ভালো লাগে না। তো চলো, এই যে টোটো চলে এসেছিলো, টোটোতে উঠে পড়েছি। আর আমি চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। গ্রামে রাস্তাঘাট সত্যি অসাধারণ, চারিদিক সবুজ আর সবুজ। আমি ওই জন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম। দেখেছো চারিদিক শুধু সবুজ সবুজ, আবার সর্ষ ক্ষেত দেখলাম। আর এইটা পুরোটা বাঁশঝাড় ছিল, মানে অন্ধকারে বোধহয় শশ শশ আওয়াজ হবে, খুবই ভয় ভয় লাগবে এই রাস্তাটায় যেতে বোধ হয়। তো যাই হোক, দিনের বেলায় গেছিলাম, ভয় লাগেনি। এই যে তারপরে চলে আসলাম আমাদের বাংলাদেশের বর্ডারের রাস্তায়। এই যে তার কাটা দেখতেই পাচ্ছ তোমরা। আমার বেশ ভালোই লাগছিলো। আর আমার পুচকুটা তো খুব আনন্দ করেছে, খুব আনন্দ করেছে, আর আমিও খুব আনন্দ। তাই হোক, আমাদের দেশের বাড়ির চলে এসেছি। এই যে তাই এসেই দেখছি রান্নাবান্না শুরু হয়ে গেছে। তারপরে তো আমার একটা বড় দায়িত্ব ছিল, সেটা তোমাদের তো শেয়ার করেইছি আগে। আমার বড় দায়িত্ব হলো ফুল তুলে ফুলের মালা গাঁথা, সেটা তো আমি করেছি। এদিকে আমার কাকি শাশুড়ি মশলাপাতি করছে, আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, আর ওদিকে তো দেখালাম পাঁচ সবজি রান্না হচ্ছে, এখানে মুগ ডালও ভাজা হয়ে গেছে। আর এই যে আমার মিষ্টি দেওর, ও মশলার, ওর মানে ওর দায়িত্ব পড়েছে যে ও মশলা করবে, তো মশলা করছিলো। আর আমি যেই ক্যামেরাটা অন করেছি ও খুব লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, আমিও তো ছাড়ার পাত্রী নাই, আমি ওকে ক্যামেরাবন্দি করবই। তারপরে এই দেখো দেখতেই পাচ্ছ আমি ফুল নিয়ে বসে পড়েছি, মালা গাঁথলাম। আমার ওই দেওরকেই বললাম আমার একটু ক্যামেরা করে দে না, ভিডিও করে দে। তা যাই হোক, ও করে দিল। আর আমি ফুলের মালা গাঁথছিলাম, দেখতে পাচ্ছ। তার উপরে আমার পুচকুটা, এই যে পুচকুটা মালা গেঁথে এই যে গরুকে পরাবে, ও নিজেই মালা গেঁথেছে এবং গরুকে মানে পরিয়েছে। তারপরে এই যে আমি রান্নার কাছে চলে এসেছি। তারপর আমি বললাম আমাকে একটু দাও, আমিও একটু রান্না করি, আমারও একটু মন চাইছে। <laughs> যখনই বলেছি দিদিটা আমার দিকে তাকালো। তো যাই হোক, আমাকে দিদিটা খুন্তিটা ছেড়ে দিল, আমি একটু রান্না বান্না করে নিলাম। বেশ আমার খুব খুব আনন্দে কেটেছে, খুব ভালো লেগেছে। কিন্তু তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে যাই হোক, রান্না বান্না এদিকে চলছে, আর ওদিকে আমাদের যেহেতু হরিবাসর হবে, ওই জন্য হরিবাসরের লোকও চলে এসেছিলো। তারপরে ওদিকে গোছানো গাছানো হচ্ছিলো। তারপরে এই যে খিচুড়িও বসে গেছে, মানে খিচুড়ি, পাঁচ সবজি, পায়েস, এটাই আমাদের মেনু ছিল। হরিবাসর ছিল তো ওই জন্য। আর এই যে পায়েস হচ্ছে। তা তারপরে এই যে আমার বড়দি ভাইও চলে এসেছে, বড়দি ভাইকে নিয়েও আমি একটা ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে এই যে এটা আমাদের ঠাম্মা, মানে এই ঠাম্মারই দিবসই ছিল।
দেখতে পাচ্ছ। তারপরে এখানে হরে কৃষ্ণ হলো, গীতা পাঠ হলো, সেটাও আমরা অনেকক্ষণ ধরে বসে দেখলাম, শুনলাম, বেশ ভালোই লাগছিল। আর এই বেবিটা মানে মানে ঢাক বাজাচ্ছিল, এত ভালো না, এটা খোল করতাল বলা হয়, এটা এত সুন্দর বাজাচ্ছিল, আমি ক্যামেরাবন্দি করে নিলাম, খুবই ভালো লাগছিল। বাচ্চাটা তাকাচ্ছিল আর সুন্দর, খুব সুন্দর মানে কি বলবো বাজাচ্ছিল। যাই হোক, খুবই ভালো কাটলো, খুবই আনন্দে কাটলো। কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তারপরে যাই হোক, হরিবাসর কমপ্লিট হয়ে গেল, তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া। তা বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো। Tata, bye bye.